Hi friends, welcome back to my channel from Diya. যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট আমার জন্য খুব খুব খুবই ইম্পর্টেন্ট। তো চলো, আজকে আমি অনেকগুলো পার্সেল মানে পারচেস করেছিলাম, একটা মিশো, একটা ফ্লিপকার্ট, একটা আজিও থেকে। তিনটে পার্সেল পারচেস করেছিলাম, তিনটেই তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট পার্সেলটা হচ্ছে মিশো থেকে। মিশো থেকে আমি নিয়েছিলাম রেড চিলি ফ্লেভারের পেপার স্প্রে। সবাই জানো এখন মানে চারিদিকে যা ঘটছে সেটা খুবই দুঃখজনক, তাও আমরা নিজেদের সেফটির জন্য নিজেদের কাছে এগুলো অবশ্যই রাখতে পারি। তোমরা এটা মিশো থেকে খুব কম দামেই ওয়ান সিক্সটি ফাইভে পারচেস করে নিতে পারো। আর যারা রাত্রিবেলা নির্জন রাস্তা দিয়ে বাড়ি ফেরো তারা কিন্তু অবশ্যই এটা নিজেদের হাতে রাখবে, কেউ কিন্তু ব্যাগে রেখে মানে ফোনে গল্প করতে করতে চলে আসবে এরকম কিন্তু নয়।
যে মুখে দিয়ে রাখে।
অবশ্যই কিন্তু এটা হাতে রাখবে নিজেদের সেফটির জন্য। আর এটা স্প্রে করার নিয়ম হচ্ছে নিজেদের মুখে আর নাকে চাপা দিয়ে তবেই অপরজনের কাছে স্প্রে করবে, আর সেখান থেকে যত দ্রুত সম্ভব পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। এরপরে আমি পারচেস করেছিলাম ফ্লিপকার্ট থেকে পাঁচশো গ্রামের কিশমিশ। কিশমিশটাও ভালো এসেছিলো। কিশমিশটা আমি এত কিশমিশ কেন পারচেস করেছি সেটা তোমাদের সাথে বলে রাখি। সকালবেলা উঠে আমি মানে প্রতিদিন রাত্রে দশটা থেকে বারোটা কিশমিশ ভিজিয়ে রাখি, এক গ্লাস জলে ভিজিয়ে রেখে সকালবেলা এটা একদম খালি পেটে খাই, কারণ এটা কিন্তু আমাদের ভেতর থেকে সুন্দর হতে সাহায্য করে। তার উপরে আমাদের কোনো শরীরে প্রবলেম থাকলে সেটাও চলে যেতে সাহায্য করে। কিন্তু যাদের সুগার আছে তারা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবে, এছাড়া কিন্তু খাবে না। এরপরে দেখো আমি পারচেস করেছিলাম আজিও থেকে দুটো ব্যাগ, আটশো নিরানব্বই টাকার ব্যাগ পারচেস করেছিলাম মাত্র সাড়ে ছশো টাকায়। মানে সাড়ে ছশো টাকায় দুটো ব্যাগ পারচেস করেছিলাম, আটশো নিরানব্বই টাকা করে এক একটা ব্যাগের দাম। আমি পারচেস করেছিলাম দুটো ব্যাগ সাড়ে ছশো টাকায়। তো কী কী ব্যাগ পারচেস করেছিলাম সেটাও তোমাদের সাথে বলে দিই, আর কীভাবে তুমি একটা পারচেস করবে সেটাও বলে দিচ্ছি তোমাদের সাথে। আজিওতে যাবে, গিয়ে তোমরা লেডিস হ্যান্ডব্যাগ বলে সার্চ করবে। সার্চ করার পর সেখানে দেখবে অনেক দামি দামি ব্যাগ আসছে, সেটাতে শর্ট বাইতে গিয়ে লো টু হাই দেবে, দিয়ে তারপরে দেখবে অনেক ধরনের একশো টাকা থেকে ব্যাগ শুরু হচ্ছে। শুরু হয়ে তোমরা দেখবে এই ব্যাগগুলোও তোমরা পেয়ে যাবে আটশো নিরানব্বই টাকার ব্যাগ সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকা করে পেয়ে যাবে। আর এইটা তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি পারচেস করতে হবে। ভিডিওটা দেখার পর অবশ্যই যাদের ব্যাগগুলো পছন্দ হচ্ছে, এ আমি দুটো ব্যাগই পারচেস করেছিলাম, আর একটা ব্যাগ এখনও অন the way আসেনি, এসে পৌঁছায়নি। দুটো ব্যাগ একসাথে দিয়ে গেছে। তোমরা যারা যারা ব্যাগগুলো পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু তাড়াতাড়ি আজিওতে চলে যাও, কারণ খুব তাড়াতাড়ি এগুলো সোল্ড আউট হয়ে যায়। মানে তুমি অ্যাড টু ব্যাগ করে পারচেস করতে করতে, অর্ডার করতে করতে দেখবে এটা সোল্ড আউট হয়ে যাচ্ছে।
তো যাদের পছন্দ আছে তারা তারা চলে যাও তাড়াতাড়ি। আর ব্যাগগুলো খুবই মজবুত, আর ভেতরে কিন্তু অনেকটা করেই জায়গা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর ব্যাগগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর, তোমরা এটা ইউজ করতে পারো, অথবা কাউকে গিফট করার জন্য পুজোর সময় খুবই ভালো। যারা শাড়ি টাড়ি গিফট করো না, যারা অন্য কিছু গিফট করতে যাও তারা কিন্তু এগুলো গিফট করতে পারো। নিজেদের মাদের বা বোনেদের অন্য কাউকে গিফট করতেই পারো। খুব সুন্দর ব্যাগগুলো, কম দামের মধ্যে মজবুত সুন্দর ব্যাগ যারা খুঁজছো তারা কিন্তু অবশ্যই আজিওতে চলে যাও। আর ব্যাগগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। দেখো ব্যাগটার ভেতরে কতটা বড় জায়গা ছিল, একদিন দুদিনের জন্য কোথাও টুকটাক ঘুরতে যাওয়ার জন্য কিন্তু ব্যাগগুলো খুবই ভালো। আর দেখো দাম ফেলা ছিল ট্যাগে আটশো নিরানব্বই টাকা, আর এটা আমি মাত্র সাড়ে তিনশো টাকায় এক একটা ব্যাগ পারচেস করেছি। আজকে এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।